আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু করলাম সকালবেলা। শ্বশুরবাড়ি সকাল এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি। তো আমি হচ্ছে এই জামাটা নামিয়ে নিছি, এটা পরবো। সুমাইয়ার হাজব্যান্ডের বাড়ি হচ্ছে আমাদের আজকে বৌভাত, মানে বাপের বাড়ির লোক হচ্ছে শ্বশুর বাড়িতে গিয়ে খাবে। তো কলিজার বোনেরা, সকাল থেকে খুবই তাড়াহুড়ো করতেছি, এই জামাটা পরে হচ্ছে আমি রেডি হব। তো ঠিক আছে, রেডি হয়ে ফিরে আসতেছি। ওকে, রেডি হলো আপনাদের বোন।
ওমর যা আমার আমার দিঘার জুতা
কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সুন্দর লাগতেছে?
আর দিছিস নি।
হ্যাঁ অনেক।
সাথে আছে আমার ছোট মেয়ে, চলে আসো চলে আসো বেবি, এদিকে আসো, আমার কাছে আসো। এই হচ্ছে আমার ছোট মেয়ে মানহা, আসো।
না যাও,
এটা হচ্ছে আমার বড় ননদের ছোট মেয়ে অমর, আসো। এটা হচ্ছে আমার মেজ ননদের বড় ছেলে, তুমি আসো বাবা, আসো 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 আসো। হাতে আয় তো
আয় আয়।
মোহনা, এ মোহনা, মাইয়া
দা
তুই যা, আমি দিয়েছি তোরে কেন
এটা হচ্ছে
দা।
না না
তাসনিম আসো। এখনো আমার দুইটা মেয়ে বাকি আছে। কই রে মালিহা লই আয়। আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
আসল রিয়েল লাইফে বেশি সুন্দর, ক্যামেরাতে এত বেশি লাগে না।
হ্যাঁ, ক্যামেরাতে সুন্দর লাগে না?
না
না তোকে মুড়া কালা কালা ভূতের মতন
রিয়েল সুন্দর লাগে। হাসানি হাসানি কোন দিকে সুন্দর লাগে?
ড্রেসটা মানে ড্রেসের কালারটা এখানে যেরকম সুন্দর এখানে আসে না।
মানে আমি রিয়েল সুন্দর, কিন্তু এই ক্যামেরা থেকে বাস্তবে সুন্দর। যে যে আমাকে দেখতে চান চলে আসতে পারেন।
রোজ কালা কালা লাগে খানে রে কালা।
এদিকে যান মামি, এদিকে কালো।
এদিকে এখন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই সবাই আসো, সবাই আসো।
যাও।
পরে মোহনা তাসনিম এটা হচ্ছে আমার বড় ননদের বড় ছেলে, মানে আমাদের ভবিষ্যতের বড় মিয়া। বড় মিয়া দাঁড়াও,
জুরুনি প্যারামে দিচ্ছে এদের।
বড় মিয়া ক্যামেরার সামনে থাকতে চায় না, আবার blogger হতে চায়, রাইট?
ওর হচ্ছে গুড়া কিরমি কিরমি কিরমি।
কই রে? আরে মাইয়া তো তোমার সংসার হিস না, আমি থাকে কি
মানে
কলিজার বোনেরা, বেশি বেশি করে কমেন্টস করবেন, লাইক করবেন, সবার কাছে অনুরোধ থাকলো। এই যে ওদিকে ধরো, এখানে হচ্ছে মানহা, মালিহা, মালিহা এন্ড তাসনিম।
মালিহা
নামো।
তাসনিমকে দেখাও, তাসনিমের পা থেকে মানহা দেখাও। রোদ না?
হুম, অনেক রোদ।
এই পাশে আসো, এই পাশে আসো।
পয়সা ছাড় যাও।
এই হচ্ছে আমার অনলি অন বড় মেয়ে, যে এই বংশের বড়।
না
হুম,
হ্যাঁ, না না,
মোহন আপু।
না, মোনা মোহনার বংশের।
মোহনা, মোহনাদের বংশের বড়, এই বংশের বড় মেয়ে।
আমরা গাড়ি লই এসেনি। এরা মোহনা আইয়সা।
একবার দুই গাছ চলি এই আর হয় গায়ে হরে
মোহন তুই গাড়ি আইছে।
মালা
মানে এদিক দিয়ে তুসমি
হাঁটো হাঁটো হাঁটো।
তুই আট।
মামি ড্রেসটা সেই লাগে ক্যামেরা এখন রোদের মধ্যে। আম্মু
তুষ্মি ক্যামেরাম্যান, তুষ্মি এই যে তুষ্মিকে আজকে দেখানো হয় নাই, সবাই বলবেন তুষ্মি কই, উড়ি যাও।
কানবো
এখানে এক গাড়ি পাঠাই দিলে মোহনা, এই যে মোহনা রেডি হয়েছে, এটা বড় ননদের বড় মেয়ে।
আরে হ্যাঁ কইয়ে না চলো সরা যাইয়ে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
নামাই দি আবার ওই আলনা আনি বুঝছেন।
ভিডিও শুরু।
আমরা প্রথমে আসছি মামা শ্বশুরদের বাড়ি, এখান থেকে হচ্ছে বরের বাড়ি যাব।
আইয়েন
হ্যাঁ দেরি না দেরি না।
সালমা আয়ো আয়ো যা কোনে দিছে।
সবাই দাঁড়াই আছে গাড়ির জন্য। লাবিবা এদিকে রেডি হচ্ছে। সীমার মেয়ে, মামতা ননদের মেয়ে। নতুন বর জন্য একদিন কিনছে কি বালিশ, ল্যাপ, তোষক, এগুলো আর নন্দের শ্বশুর বাড়ি যাইব। আর এ চল চল বাইক চলি এসে তুষমি চল, এ দেখে নামো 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 নামো, হাই চলি এসে। আমার মেয়ের আগে উড়ি গেছে।
দেখো এটা কি, এটা
কথা করছেন। আমরা হচ্ছে গাড়িতে উঠে গেছি, আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে।
এটা কি রে?
লাগবো লাগবো আস্তে আস্তে।
এই যে দেখ,
হাম্বা কই হাম্বা হাম্বা হাম্বা
হাম্বা
হাম্বা কোথায় গেছে?
তাইফা আমার কোলে, তাইফা
হ্যাঁ
রাইতে গিল্লে
আরে একবার ইয়ে রাস্তায় মন্দির যা একটা কাণ্ড হইলো, মনে মনে আছে, মনে আছে স্মরণীয় ঘটনা। মানে আংলাও পুরুষ থাকবার পরও এত ভয় লাগছে।
পুরুষ থাকলে বেশি ব্যথা, আইয়ে কোন বউ না প্রেমিকা, হেন্নে না হেন্নে।
আর আন্দাইরা রাইত আসছিল, কি একটা অবস্থা গেছে।
আরে কাইলে তোমার ভাইয়া আই গেছি না হুন্ডাতে করি, আমরা চলি আইছি।
তাসনিম এই পাশে ক্যামেরা ধরো।
আর হাত পা কাপড় গেছে।
আজকে আমার ননদকে মাশাআল্লাহ করে সুন্দর লাগতেছে। ইয়ান জামাইয়া দিছে দুই বড়ি বাড়ি আছে, আর এর সাথে কানের দুল ইতি গায়ের রাচ্চা কিয়ে দিছে। রুম আছে অনেকগুলা, রুমে সুন্দর একটা খাট আছে। লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইটেড সুন্দর খাটটা, মোটা, একদম মোটা। ঠিক আছে না?
গিয়া কাছে গিয়ে কল দিয়ে কেন ভিডিও করে।
কিনলে আন্টি হচ্ছে আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে।
না লো
আচ্ছা
লো
আর একটা দিছে গো ঘিন আছে।
না লো না লো না
দাঁড় দাঁড়, ভাবি খাইতে ভিডিও কর।
দাঁড়ান কুদুর খান।
লো তুই তো লো লইছেন
খাইলেও নাম হইব না খাইলেও নাম হইব, খাইয়ে লাগবে।
হুম
আঙ্গুর কোন মিষ্টি আছে।
ব্যাক টেস্ট করে
আরে দেখো, আরে দেখো,
হুম এসাঙ্গো মারা
আমার খালা কয় তারা লিপস্টিক লাগাইছে, হেতরা খাইতে পারে না, লিপস্টিক লই আইছি।
খাইবো লাগাইবো।
বন্ধ করে
বুঝছেন নি চলাফেরা নে কম।
হুম, এখান দিয়ে আবার দরজা রাখছে ওইদিকে, সিঁড়ি আছে, এদিক থেকে যাওয়া যায়, মানে বাড়ির ভিতর সাইডে অন্য গিরি আর
হ্যাঁ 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 হুম।
রান্নাঘরটা বড়, অনেক বড়। ফ্রিজ ট্রিজ আছে। এটা হচ্ছে বাড়ির ভিতর সাইড।
আচ্ছা, মেন দরজা কোনটা? মেন
হ্যাঁ, মেন দরজা এদিকে লাগে, আমরা ঢুকছি যে, বাইরেও কল আছে।
না, দরজা অনেকগুলা তো, এই এখান দিয়ে একটা, ওইখান দিয়ে একটা।
গেট অনেকগুলা।
সাই জিয়ানে আইব হিয়ানে খালি সাইজবে এগুনে। রান্নাঘরটা বড় আছে, গ্যাসের চুলাও আছে, সিলিন্ডার আর কি। এদিকে সুমাইয়ারা হচ্ছে সবাই একসাথে মনে হয়। এদিকেও গ্যাসের চুলা আছে। সাই হুত সর সাই শাশুড়ির মতো একজন রে হাইছি, বৃষ্টির পানি ভরি রাখছে। শোকেস টোকেসে জিনিসপত্র আছে, বড় আছে ঘর একদম এই মাথা থেকে ওই মাথা সব। সাই মানা এই সব রুম, ভিতরে ভিতরে লাইট আছে, বাট সুইচ কন্ডে। ও পালাইছি রে, এই তো এই দেখেন রুম অনেকগুলো, গ্রাম হিসাবে ঠিক আছে। এখানে এক রুম, এখানে এক রুম, এখানে ফার্নিচার আছে অনেকগুলো, বুঝছেন নি? এটা লাইট হাতা মাথা কন্ডে ব্যাগ বন্ধ করে রেখেছে। আমরা এই সামু লাইটগুলো জ্বালাই দিব না। এইখানে এক রুম আছে, ঘরের কাজ করতেছে সম্ভবত, ওই যে রঙের ডিব্বা না বিয়ের আগে কাজ করছে। এখানে আরেক রুম, এটা দেখাইছি।
মামুনি কোথায়? না
হ্যাঁ আচ্ছা, এখানে আরেক রুম আছে, ঠিক আছে ওকে।
সত্যি নি
আমি খামো একাই এক আধা কেজি।
আই ওই তো না, কিন্তু আমার লগে ডিল ফাইনাল করতে হবে।
আচ্ছা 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 ওকে।
হিয়া আর কর কাল নাই এটা চিন্তা করি।
এটা হয়েছে বোর রুম। বোর রুমে কিছু মানুষ আছে, ক্যামেরার সামনে আসবে না। এটা হয়েছে আরেকটা রুম, আর ওইটা হচ্ছে রান্নাঘর। মানে ফুল ডিটেলসে দেখাই দিচ্ছি। আলমারিকে বড় আছে, ঠিক আছে। বাড়ি দেখানো সমাপ্ত, আমরা খেতে যাব। চিংড়ি মাছ রাঁধছে, আমার প্রিয়। এখানের ভিতর সুন্দর একটা গাছ আছে, বেলি ফুল গাছ লাগে। এটা কি গাছ রে? খুব দারুণ না গাছটা? ওরে ফুল ভরা রে, সিরিচা সিরিচা ফুল ছিল, আর কষ্ট লাগে। এই যে তুহানের কাম হয়েছে ব্যাগ জায়গাতে মাথা ঢুকাইব।
কই কোনো জানি নাই।
গ্রাম নাই না, কবুতর আছে।
এই দিন না চিন্তা করে দে।
ফুল ফুটতে তোরা ইতিহাস করিয়ে লাবি। এ দোনো সান গরম রে গরম।
চলো আমরা হচ্ছে এখন খাবার খেতে যাচ্ছি। একটা ব্যাগ তুলিয়ে লাগবি সবকিছু, ঠিক আছে? কোনো কিছু মিস করবি না। চলো চলো চলো। ফাঁকা আছে তো এখন। এই হচ্ছে আমাদের জামাই দুলাভাই আসেন। এই হচ্ছে আমাদের জামাই, সালাম দেন।
সালাম আলাইকুম।
কিছু
আমরা চারজন ব্যাগ গুনে খাই গেছে।
সীমা আসে নাই?
ওই গেলা বড় আর তো আর
সীমা আসে নাই না?
বুঝা বইও বইও মানে বাবু বসা বসা এবার খাবার দিতাম, তাহলে খাবার দিলে বুঝি।
আরে খাবে দাও।
আমরা সীমা আসলো না?
আমাদের এটাও ভালো দিছিলাম। আমাদের হিন্দি বল, হিন্দি বল, খুব হিন্দি আছে। এই হিন্দি বলে বল বল বল। আরে আন্টি গেল না তো।
তুই চুপ থাকিস না, তো কথা বলিস কেন?
ও মা হলো এই হিন্দি কি রে? সেদিন কি হয়েছে হচ্ছে তুমি? হ্যাঁ? আমার মাঝে কি হয়েছে হচ্ছে তুমি?
ইন্দি ওরে আমার কি নাই
ভাইয়া একটা টিস্যু দেন।
আমনে পুতরান হলাম হইয়ে।
আর কোথায় ভিডিও করবি পরে খাইবে।
এই আমরে আমি
একটা টিস্যু যদি দিতেন।
এই আই দেখি আই খানা কি হয়েছে দেখে গেল। ঠিক আছে।
টিভি পালাই বিরা।
একটা টিস্যু দেন।
নিয়ে নে।
মা চিংড়ি মাছ
আমরা
ওই কি নিয়ে গেছে?
আমরা এদিকে আলু গাছে নেই, ভিতরে আছে নি।
এ তারিখে ছড়াতে না ওই এ তারিখ।
থাক, আমরা বসি।
না তোরি বালতি না।
মাঝখানে রাখো গ্লাস মাঝখানে।
ডিম দি
এই প্লেট আগাও তাই
বাইদর লাগবে নাকি?
এমনি
আচ্ছা দেন দেন ফেলে ধর
এই তো এই মোহনা প্লেট আগা।
নিচে দিলে নিচে ফেলে দে। ডিম দাও। হ্যাঁ, তুই ফেলে দে, নিচে দিলে নিচে ফেলে দে।
আর জামাতে দাঁড়িয়ে বাকি সব
হয়েছে নি?
আর কই বান্ধবীর ডিমটা দিই।
এতক্ষণ বই থাকি দিকে বাস খাইবে আর লাগবে না?
দুলাভাইটা খাইলে কমে যাবে, হ্যাঁ খায় না, আরে বাসায় ঠিকই খাইবে।
দুলাভাই ঠিকই যা জ্বর প্রায় ধরবে এই সময়।
বিয়া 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 কি হয়েছে?
ও ভাই খাই আমরা এই সময় দুলাভাই ধরবে লাই না সাতারি করি রাজি তাল তো বিনা বলার লাগে
আমাদের কোনো দুঃখে আছি
আর তাহার জন্য ইন্দে আয় না
মানে কম দাও। ওই ওই আর দিও না।
আইসক্রিম না,
এই তো
আবার
আইসক্রিম
মহিলাটা পুরো
সিসি ক্যামেরা দিয়ে যাকে নিয়ে
খেড়া তো অবস্থা।
এই ইয়া কি সমস্যা?
রে
খাবা না?
আম্মা আপনার মাথার উপরে তুমি ইয়ে করে
সবাই সিঙ্গি হুম
ইয়ে মাথার উপরে
লবণ লইছে
মনা নাকি?
আমি বিসমিল্লাহ হয়ে খানা শুরু করেন, হাতের অপেক্ষা করেন ভিডিও।
বাবু
আমার তরকারিটা কই?
ও সরি সরি সরি।
এ না,
আচ্ছা ওকে ইয়া মুরগির মাংস দেন।
আমি দেখলাম আমি যে মাথাগুলো
দেন এত করে দিয়ে দেন আয়নটা মেয়ে অন্য এত করে দিয়ে দেন।
আমরা দোনো দা
বিসমিল্লাহ।
এই তুষনা বস না।
আঙুল মেয়ে মানে
আমি
ভাইয়া নেক পিসটা দিয়ে দেন বাচ্চা
না তুমি দাও।
একটু জল এখানে দিয়ে
ওই সাইডে তুলে দিতেন না, ওই সাইডে তুলে দিতেন।
এই টেবিলের সামনে টেবিলের
আর কই
আর লোমু তো এত করে আগে দেও।
হ্যাঁ তুই
মানে
টেবিলে আমার কথা তারা হিন্দু বইলে এতগুলো
আমি তো এগুলো
সস
এই
এগুলো।
কিন্তু বলে তো আমাকে মানুষ আইছে,
আরে ওই ওই
আর সমস্যা না হলে ভাই সমস্যা নাই, কথা বুঝেন না? যা বই যা বই যা বই যা।
হ্যাঁ মা মেরে ফোকাস করার বেগুনটা কর।
তোমার কি দিতাম দেখানি কত সুন্দর ভালো মানে
না
ইয়ে সিলেসি না ইয়ে না ফোকাস কিসে।
ভাবি তার কি আছে? আছে তো
ঘুরি ঘুরি কর বাবা,
করলে নি কেন
ভাবি খান না,
গিরে ঘুরে খাই গিয়ে
গুডু বিয়ে বাড়ি উঠলে কিছু হয় না।
এখন নাই তো, না থাকলে না দিতেন, যেটা আছে সেটাই তো দেবো। আমরা ওই সময় দিতাম ঠান্ডা কান্না নাই আমার
আমি হেড করে দিব।
না না এটা কই নয়, কইছি আগে এটা করে দেন পরে আন্ডারে দিয়ে। ওই এই টেবিলে যদি রোস্ট
একটা দিল, তাহলে তখন একটা তখন একটা তো দিল নামাজ পড়ে আর দিবে আর নামাজ পড়ে
আমার কি দুশ্মন না ইয়ে সামনে ফেলো ময়লা,
ময়লা লাগে
আর নামাজ
এই সামনে রাখবো আর সারা গায়ে গায়ে
তখন তখন নামাজ আর নামাজ পড়ে আর নামাজ পড়ে আর নামাজ পড়ে
এখন খুব টেস্ট দিতে হবে।
নামাজ পড়ে
কাছে কাছে।
না এরপর এরপর নামাজ পড়ে।
আর আর এখন কামু না
তো তাইলে যাবে না আমাকে
এটা
এটা তো বিয়াতে
ইয়া
এতবার হেবার দিতে মামির বিয়ে, এবার মামার বিয়ে।
তো দেও বিয়ে তো বিয়ে দাও তাই বাচ্চা দুটি বাচ্চা আমার বিয়ে কাইলে হইব বাবা।
আমার বিয়া আমার বিয়া শুক্রবার একদিন হবে।
না প্লেটটা দিই দাও। গরু মাংস আসলে গরু মাংস নাও, একটু দূরে যাই করো সবাই। আমরা খাই দিয়ে বসে আছি, ভাবছিলাম আর ক্যামেরা অন করব না, তো না দেখাই পারতেছি না। তাইফা কি করে দেখেন, বোনকে খাওয়াই দেয়।
বড় হইলে আর এই বোনেরা মনে রাখে না।
ছোট বোন এগুলো মনে রাখে না, ভিডিও দেখবো আর মনে রাখবো।
ঠান্ডা রে তো
সুন্দরী অগল খাই লিপস্টিক মুছে গেছে, অন লিপস্টিক লাগায়। খাইছো তুই রেশিমার মাইয়া?
আমি দেখছি না কাশি না কাশি।
কম আমি আম্মের লাগে তো খাইছি কা। বাচ্চাদের নিয়ে হচ্ছে আমি আগে খেয়ে ফেলছি, আর আমার ননদরা হচ্ছে এখন খাচ্ছে। হেগুনের ফল আমার ইয়ে লয় খাইয়ে লাইছি, আর হেগুন এখন রিল্যাক্সে খায়, দেখছেন?
ওনারা মনে করে ওনাদের ছেলে মেয়ে ওনাদের জন্য দায়, আর তোমার জন্য এটা মালিকানা সত্ত্ব।
কত খাইছি তাও লিপস্টিক মুছে নাই, দেখছেন নি?
লক করিয়ে
এখানে রুম আরো অনেকগুলো আছে, আমরা ঢুকি নাই। এই এই
কি রুমিয়ে কম দিন হয়েছে।
এই রুমে সোফা টোফা আছে, লাইট নেই। এই বড় রুমটা এটা গোডাউনের মতো, এই ভিতরে ছাগল আছে তিন গিয়া,
ঠিক আছে তো আছে, এটা তো শেষ করে দিন।
ওয়াই ইয়ানি রুমে গিয়েও আছে। হ্যাঁ, সিলিংটা সুন্দর আছে, এখানে ফ্যানও আছে। এটা একটা কিচেন আছে, কিচেনটা লক করা।
এটা কার?
হ্যাঁ চিনি নি? দেখি একা একা পুরো আয়না ঘরের মতো চোখে শিখে আছে, মানে মাঝখানে উঠান আর পুরা বাড়ি হচ্ছে ঘর, ওই পুরানো ঘর।
মামা শ্বশুররা হচ্ছে এইগুলো নিয়ে আসছে, বালতি, হাঁড়ি, পাতিল, এ কার্টুন বড়া, আর ওই ছোট ছোট ফুলটা কি জানি আছে, ল্যাপটপ গুলোও নিয়ে আসছে। আমরা হচ্ছে চলে যাচ্ছি বিয়ে বাড়ি থেকে। গ্রামটা অনেক সুন্দর না রে তানু? গাছপালা সবুজে ঘেরা। হ্যাঁ, আমরা আসছি হাইজে করি, যাই সিএনজি করি। আমাদের হাইজে আসবে, বাট আমরা হাইজে যাবো না, কারণ সিএনজিতে যে বাতাস আছে হাইসে সেটা নাই। হাইসে হয়েছে এসির বাতাস, আমরা চাই হচ্ছে ন্যাচারাল বাতাস। যারা ফেনীতে থাকেন তারা চিনবেন, এটা হচ্ছে মধুয়া, বধুয়া নি, মধুয়া, মধুয়া, বধুয়া না। Nice location. হ্যাঁ, মনে হয় কক্সবাজারে যাই। ও
হচ্ছে ঘরে চলে আসছি, আর এখানে আম্মু এগুলো পরিষ্কার করতেছে, মানে এই কাপড় চোপড় গুলো তুলতেছে।
ননদ চলে যাচ্ছে,
অন্য কি যাবেন?
ও আমিও এখন যাব।
আমরা হাসপাতালে কালকে যাই নাই যে আঙ্কেল কষ্ট পাইছে।
হুম,
বলে দিনের
কলিজার বোনেরা, মেয়েরা রেডি হয়ে বসে আছে, আমিও লাগেজ গুছাই রেডি হয়ে বসে আছি, বাসায় যাব। এই যে তাইফা, কিন্তু বাহিরের কি অবস্থা দেখেন। কোনো দরকার আছে এই টাইমে বৃষ্টি পড়ার? হ্যাঁ, আর ফরের তো ফরে বাঙ্গিচুরি নামের। তাইফা রে কিভাবে যাবি?
গাইড করি।
গাড়িতে করি? ওই বৃষ্টি নামছে যে। হ্যাঁ
আমি করবো কি, এখান থেকে দৌড় মারি চলে যাবো ভাই।
তাই তাইফা নাকি এখান থেকে দৌড় মারি চলে যাবে। ঝড় বৃষ্টি মাথায় করে আমরা বের হয়ে গেছি,
বাবারে মোল্লাঘাটা বাজার থেকে পান করতে পারছি।
আমরা গ্রামের পথ ছেড়ে শহরের পথে উঠে গেছি।
আকাশে প্রচুর মেঘ।
পাশে থেকে এই পাশ বেশি। আম্মু, এই পাশে কোন দেশ?
এই পাশে কোন দেশ মানে?
মানে।
কলিজার বোনেরা, ঝড় বৃষ্টি মাথায় করে চলে আসছি বাসায়। তো এরপর থেকে হচ্ছে বাসার ব্লগ দেখতে পারবেন। আমার আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।